এক ভদ্রলোক পলো বাইয়ে বাইশটা কই কই পাইছে। এইবার এইবার মন মতো হয়েছে। বাড়ি এসে কই বউয়ের কাছে কথা মানো, এগারোটা বাজা করো আর এগারোটা ঝোল করিয়ে আনো। ভদ্রলোক কাজ করবার তরে গেছে একটু দূরে, এসে দুপুরে গিন্নির হাতের রান্না খাবে। তা গিন্নি এগারোটা ভাজা করেছে, এগারোটা ঝোল করেছে। মনে মনে ভাবছে দেখি কই মাছটা কেমন, একটা চেখে দেখি। ভাজা কই একটা খেয়েছে, সে কই ও কই, আরে গল্পের কই, কেন ছোট করিয়ে কই, টাকা লাগে নাকি কিনতি এই কই, বুক লাল কই পাবা কই। আগে কচুরির দাড়ি ধরে টান দিলি উঠে আসতো। কায়দা আছে কি পাওয়া যায়? এবারে হাইব্রিড কই গলিয়ে যায় কেমন, হাত দেওয়ার সাথে সাথে গলিয়ে যায়। খাইয়ে সেই স্বাদ আছে নাকি অগোটায়। লাট পাতা দিয়ে সিদ্ধ করিয়ে দিত ওই শীতের সময় মা, ওরে কপাল রে, সেই স্বাদ আর জীবনে পাবো না। মানে বউরা মনে মনে ভাবে ভাজারটা তো একটা খালাম, ঝোলেরটা একটা খেয়ে দেখতে হবে। ঝোলেরটা গালে দিয়ে ভাজার স্বাদ মনে নাই, আবার ভাবছে তাহলে ভাজা কই মাছ আর একটা এবার খাই। ভাজা খাওয়ার পরে ঝোলের স্বাদ ভুলে গেছে, আর একটা ঝোলের কই মাছ তুলিয়া খেয়েছে। ঝোল খেয়ে ভাজা ভোলে, ভাজা খেয়ে ঝোল। একুশটা কই মাছ এই করতে করতে হইল horibol. একুশটা খেয়ে ফেলে। আর কয়টা আছে? আর কয়টা আছে? একটা। স্বামী যখন বাড়ি এলো কি কর্ম করে, ওই একটা কই মাছ দিয়েছে স্বামীর পাতের উপরে। আর এই জাতীয় মহিলারা যারা নাটক যে কি জানে, চোখে কোনো জল নাই, কান্নার ভানে জল নাই, বাদ দিয়ে কান্দিয়ে পড়েছে। কাঁদো কেন? কাঁদবো না তো কি করবো, ভালো ভালো কোনো জিনিস আনলি তো আমার কপালে তো জোটে না।
কত কই মাছ ধরে আনলে, ভাবলাম একটা কই মাছ খাবো, তা তো আর কপালে হবে না। কই কও কি, বাইশটে কই আনলাম, আমার একটা দিলে কেবল। কয় এই তো কোনোদিন তো খবর নিয়ে দেখলে না, সংসার তো করো না। কি সংসার করিছে, একুশটের দফা সারিছে। কই কই তো আনছিলে বাইশ, দুটো দিয়ে দেখছি তোমার বড় ছেলের রাইস মানে রাশি। ওই বাড়ির পাশে গণক আছে, ও এসে বলছে ছেলেটার নাকি ফাড়া হয়েছে, ফাড়া আছে। তা বললাম একটু হাতটা দেখে কি ফাড়া আছে বলে দাও। তা পয়সা কড়ি ছিল না, কয় আমার দুটো কই মাছ দাও আমি চলে যাই। দিলাম ওর দুটো। কয় তাও তো থাকে কুড়ি। কয় দুটো নিয়ে গেছে এই পাশের বাড়ির রাঙা বুড়ি। কয় তাও তো থাকে আঠারো। কয় কতদিন বলিছি বদনাটা ফুটো হয়ে গেছে, নূতনও কিনে দেবা না, ওই যে টাঠারোরা ঘুরে বেড়ায় তা দিয়ে একটু সারিয়েও দেবা না। কইছিল আঠারো, ওই বদনার ছিদ্র সারার জন্য দুটো নেছে আঠারো। কয় তাও তো তাকে ষোলো। কয় দুটো নিয়ে গেছে যার আনছিলে পোলো। কয় তাও তো তাকে চোদ্দ। কয় দুটো নেছে তোমার মামা তো ভাই বৈদ্য। কয় তাও তো তাকে বারো। কয় দুটো নিয়ে চলে গেছে তোমার মামা তো ভাই সর, ওই সরস্বতী মামা তো বোন সর। কয় তাও তো তাকে দশ। কয় দুটো দিয়ে রাখছি এক ঠিলে কাঁচা রস, কথা কয় ফসা ফস। কয় তাও তো তাকে আসতো। কয় দুইটে দিয়ে রাখছি এক বোঝা কাস্ত। কয় তাও তো তাকে ছয়। কয় দুইটা কইছিল না যে কই মাছ ভালো করে ধুইয়ে খাতি হয়, তাও তো তাকে ছয়, ভালো করে ওই ঘষিয়ে ঘষিয়ে দুটি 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 হয়ে গেছে ক্ষয়। কয় তাও তো তাকে চার। কয় কই মাছ ওই বের করার সময় কাতরাতি কাতরাতি দুটি হয়ে গেছে ঘরের বাইর, কান শিরে দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেছে। কয় তাও তো তাকে দুই। কয় একটা দিয়ে রাখছি একটা লেপ সেলাই করার সুই। কয় তাও তো তাকে এক। কয় নির্বংশে চোখ পাক্কাইয়ে দেখ, যদি হস ভালো মানুষের পো, ওর এক পিঠ তুই খাই এক পিঠ আমার জন্য থো। এও তো বউ, আপনারা না, আপনারা তো ভালো, কেউ যেন মনে কষ্ট নিয়েন না। আর যে এই কাজ ঘটায় সে তো ঠিক পাচ্ছে, তো আমার কথাই করছে। জয় রাধে। কি এই জন্যেই বলছি, সাধুর পোশাক পরলে যে সাধু হয় না, তুমি তো গাইলে গানখানা।